আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো মাসেল ওয়াস্টিং বা মাসেল অ্যাট্রফি, যেটাকে আমরা বাংলায় বলে থাকি মাংসপেশি শুকিয়ে যাওয়া। তবে মাংসপেশি শুকিয়ে যাওয়ার মধ্যে আমরা যেটা পার্ট নিয়ে আজকে আলোচনা করবো সেটা হাতের মাংসপেশি শুকিয়ে যাওয়া। এই মাংসপেশি শুকিয়ে যাওয়ার যে হাতে যে শুকিয়ে যায় সেটা অনেকগুলো কারণ। যদি আমাদের বডিতে কোনো ইনজুরি হয়, কোনো আঘাত পায়, যেটা আমি হ্যান্ড নিয়ে আলোচনা করব, যে যদি আমাদের এই আপার লিম্পের কাঁধ থেকে এ পর্যন্ত আমাদের ফিঙ্গার পর্যন্ত কোনো জায়গায় ভেঙে যায় বা কেটে যায়, তখন কি হয়, অনেক দিন যদি ব্যান্ডেজ থাকে বা মুভমেন্ট কম হয়, লস হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই মাসেল ওয়াস্টিং হতে থাকে বা মাসেল অ্যাট্রফি হতে থাকে। এখন এই মাংসপেশি শুকিয়ে গেলে আপনি কীভাবে বুঝবেন যে মাংসপেশি শুকিয়ে গেছে? তখন আপনি দেখলেই বোঝা যায় যে তার মাংস কম্পেয়ার করে যদি এক হাতে হয়, ডান হাতে হয়, বাম হাত কম্পেয়ার করলে বোঝা যাবে যে এই হাতের মাংসপেশি এবং এই হাতের মাংসপেশি দেখলে বোঝা যায়। হ্যাঁ, তখন আমরা বোঝা যায় যে মাসেল শুকিয়ে গেছে। এবং সাথে মাসেল মাস মাসেল যদি আমরা মেজারমেন্ট করে দেখি তখনও বোঝা যাবে, কোনো স্কেল দিয়ে বোঝা যায় যে মাসেল শুকিয়ে গেছে। তো এখন মাংস শুকিয়ে গেলে আমাদের যে রুগীদের যে কন্ডিশন, সে কিন্তু বারবার হতাশ হয়ে যায় যে আমার মাংসপেশি কেন শুকিয়ে যাচ্ছে। সে অনেক চিকিৎসক দেখিয়ে দেখান যে বারবার ঘুরতে থাকে বা নিজে অবজারভেশন করে শুকিয়ে যাচ্ছে, কাজ করতে চায় করতে চায় কিন্তু মাংস শক্তি ফিরে আসে না। তো এখন এই যে মাংসপেশি মাসেল ওয়াস্টিং, এটা কিন্তু যেটা হয় পোস্ট অপারেটিভ ওয়াস্টিং, মানে অপারেশনের পরবর্তী মাংসপেশি বেশি শুকিয়ে যায়। আমাদের হিউমারাস ভেঙে গেল, রেডিয়াস আলনা ভেঙে গেল, আমাদের এলবো জয়েন্ট সাবলাক্সেশন ডিসলোকেশন হয়ে গেল, আমাদের রিস্ট জয়েন্টে এখানে প্রবলেম হলো, ফিং আমাদের টেন্ডন নার্ভে প্রবলেম হলো, লিগামেন্টে প্রবলেম হলো হ্যান্ডে, তো যে কোনো কারণে কিন্তু মাসেল শুকিয়ে যায়। এখন এই মাসেল শুকিয়ে গেলে আমার যে চিকিৎসা পদ্ধতি হবে সেটা কি? এখন মাসেল শুকিয়ে গেলে এটাকে বিল্ড আপ করার জন্য সর্বোত্তম যে উপায় সেটা হচ্ছে এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজ, শক্তি বাড়ানোর শক্তি বাড়ানোর জন্য বাধা দিয়ে দিয়ে যে এক্সারসাইজ, রেজিস্ট্যান্স এক্সারসাইজ, সেই এক্সারসাইজগুলো করতে হবে। তাহলে কিন্তু মাসেল যে ওয়াস্টিং শুকিয়ে যাচ্ছে সেগুলো কিন্তু বিল্ড আপ করবে। এখন এই এক্সারসাইজটা কিন্তু সে নিজে কিছু এই হোমওয়ার্ক, তাকে সে নিজে নিজেও কিছু কাজ করে করতে পারে। সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট যে ফিজিওথেরাপি, ফিজিক্যাল থেরাপি, যে ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ মতো তার কাছে যে যদি এই স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা থেরাপিউটিক এক্সারসাইজ প্রোগ্রামের মধ্যে যে একটা ইন্টারভেনশন, যে আমাদের স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা রেজিস্ট্যান্স এক্সারসাইজ এটা কিন্তু করতে হবে। করলে তার হাতের যে মাসেল শুকিয়ে যাওয়া এটা তার ধীরে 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 বিল্ড আপ করবে। তো মাংসপেশি শুকিয়ে যায়, যেটা আমি বললাম পোস্ট অপার অপারেশনের পরবর্তী মুভমেন্ট কম হওয়ার কারণে, মাসেলের কাজ না করার কারণে কারণে কিন্তু মাংসপেশি শুকিয়ে যায়। কারণ আমি এক্সাম্পল দিই যে একজন মানুষ যদি না খায় সে যেরকম ধীরে ধীরে শুকিয়ে যাবে, যদি মানুষ না খায়, রেগুলার না খায়, কম খায়। মাংসর খাবার হচ্ছে এক্সারসাইজ। তার এক্সারসাইজ যদি না হয়, তার মাংসর কাজ যদি, যে মাংস প্রত্যেকটা মাংসের এক একটা কাজ আছে, সেই কাজটা যদি প্রপার না হয়, রেগুলার না হয়, তাহলে কিন্তু ওই মাংসটা শুকিয়ে যাবে। তাই ওই মাংসকে বেশি বেশি কাজ করাতে হবে। আর এই মাসেল ওয়াস্টিং বা মাসেল অ্যাট্রফি বা মাংসপেশি শুকিয়ে গেলে ভয়ের কোনো কারণ নেই। আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ মতো তার কাছে যাবেন, সে অ্যাসেসমেন্ট করে দেখবে যে আপনার মাসেলের শুকিয়ে যাওয়ার পরিমাণ কেমন, ধরন কেমন, সেই অনুযায়ী কতদিনের মধ্যে আপনার মাসেলের স্ট্রেংথ ফিরে আসবে সে প্ল্যান দেবে এবং প্ল্যান মতো যদি আপনি চিকিৎসা করেন তাহলে কিন্তু মাসেলের এই যে হ্যান্ডের বা যে কোনো মাংসের শক্তি যদি কমে যায় বা শুকিয়ে যায়, মাসেল শুকিয়ে যায়, তখন আগের অবস্থায় মাংসের শক্তি ফিরে পাবেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম প্রবলেম থাকলে আমাদের পেজে নক করতে পারেন। আজকে পর্যন্ত।